আর আমার আপনার সামনে জাহান নামের বয়ান করলে দিন নরম হয় না জাহান নামের বয়ান করলে চোখে পানি আসে না প্লিজ বাদান নিজের নিয়ে নিজে চিন্তা করেন এক ফোটা চোখের পানি দেখেন আপনি এ বন্ধু এ বাবদিপ তোমার আমার সামনে জাহান নামের বয়ান করলে তোমার আমার দিন নরম হয় না তোমার আমার কান্না আসে না বাদান যাদের কোনো গুণা ছিল না তাদের সামনেও যখন জাহান নামের বয়ান করা হইতো তারা নিজেদের অবস্থা এমন করতেন মনে হয় জাহান আগুন দেখতেছে আমার বন্ধু বান আমার প্লিজ কেউ কোনো প্রকার কোন নড়াচড়া নাই কোন দিকে কোন খেয়াল নাই কারণ এখানে আকাবিরদের নাম নেওয়া হয়েছে আল্লাহ নাম যে মজলিশে নেওয়া হয় এই মজলিসটা সাধারণ মজলিস থাকে না একটু মায়া লাগায় মোহাব্বত করে একটু বলেন না হয় না আবার বলেন বাবা জি আমার আপনার সামনে জাহান্নামের বায়ন করলে দিল নরম হয় না চোখে পানি আসে না অথচ আমার আপনার হাতের দিকে তাকাইলে গুনার অভাব নাই আমার আপনার চোখের দিকে তাকাইলে গুনার অভাব নাই কিন্তু যাদের গুণা ছিল না তারাও দেখেন জাহান নামের ভয়ে কেমন কানছে এ বন্ধু এ বাবাজি ফকিহুল আসর ইমামুল আউলিয়া ফকিহুল না ফ্রসিদা মদ গঙ্গির রহমতুল্লাহিয়ালাই জাহান নামের আদাবের ভয়ে এমন কান্তে ওরে আদাবির বয়ামুন কান্তে কেউ জিজ্ঞেস করছে হজরত আপনি কি জাহান্নামের আগুন দেখছেন নাকি লক্ষ্য করে প্লিজ কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন কেউ কারো দিকে তাকাইবেন না নিজের দিকে নিজে তাকান মানে আরাফ আনাফ সাব উফতদা আরফ বাহু যে নিজেরা চিল্লো সে আমার আল্লরে চিল্লো যে নিজেদের চিনি নাই সে আমার আল্লাহরও চিনে নাই রশিদ আহমদ গংগি বলেন তোমরা আবার কি বলো আবার বলো লোকেরা ডাক দিয়ে বলেন হযরত আপনি কি কবরে রাজাব দেখছেন গংগি রহমাতুল্লাহ আলাই বলেন আগে দেখি নাই কিন্তু হাজী সাহেবের সাহাবতে যাওয়ার পরে হাজী আহমদুল্লাহ মহাজরে মক্কির হাতে হাত রাখার পরে এমন এক বিদ্যা হুজুর আমারে দিছে আমি জাগায় বসিয়া থাই রসুলের রোজার রোজা দেখি বাগান এই বয়ান উচ্চ তক্কার বয়ান এই বয়ানটা ভিন্ন বয়ান কোন দিকে কোন নজর নাই প্লিজ দেখেন তো দেখি দিলটা নরম হয়নি এক ফোটা চোখের পানি পড়েনি যার ভালো লাগতে যে বুঝে নেন আমার মাওলা তারে কবুল করছে আমার মাওলা তারে কবুল করছে একটু মায়া লাগা বলেন না আল্লাহ বলেন না বলেন না বলেন না বলেন না আল্লাহ আরে যুবক আজকে তোমার কান্না আসতেছে না আজকে তোমার দিক নরম হয় না অথচ তুমি কি জানো তুমি যে ইনসান তোমাকে মহাব্বত করে বানাইছেন আল্লাহ যিনি বানাইছেন তিনি বলেন আমার নাম রহমান আমি তোরে বানাইছি খলাতাল ইনসান আমি তোরে সৃষ্টি করেছি আমি তোরে কত সুন্দর করে বানাইছি লাকাদ খলাকনাল ইনসান আফি আহসানি তাকউইন এই আমি তো তোরে সুন্দর করে বানাইছি তুই তো কিচ্ছু ছিলি না রে উল্লেখযোগ্য কোনো বস্তু ছিলি না হাল আতা আল ইনসানি হাইনুম মিন আদহারি

তুই মনে করতি আমি তোর ডাইনে নাই আমি তোর বামে নাই না আমি আল্লাহ তোকে বলে দিতেছি ফাইনা মা তুআলু ফাসমা ওয়াজহুল্লাহ আমি তোর ডাইনে আমি তোর বামে আমি তোর সামনে আমি তোর পিছনে আমি আকাশে আমি পাতায় আছি আমি ওপেনে আমি গোপেনে আমি জমিনে আমি দিলে আমি মিলে আমি আল্লাহকে তুই দাগ দে আমি আল্লাহ বলতেছি আমি তোর এতটা কাছে তুই আমাকে দাগ দে উদুনি লাকুম আমি তোর ডাকে সাড়া দেব ওয়াইদাসালাক

এই শান্তা কারো কোনো খেয়াল নষ্ট করবেন না খুব করে কথাগুলো শোনা চাই এটাই জীবনের শেষ বয়ান হইতে পারে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার হযরত রশিদ আহমদ গংগীর رحمتুল্লাহ আলাইহি দাদ দেবেন আমি কেন কবর আযাবের বই কান্দি হযরতের দিবনিতে পাওয়া যায় কানতে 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 নিদের চোখ অন্ধ বানায় ফলাইছিলে আমার বন্ধুগণ আমার বাবা দিরা কানতে কানতে নিদের চোখ অন্ধ বানায় ফলাইছিলে শুধু কি তাই আমি তুমি প্রতিদিন গুমানের আগে মোবাইল না চলিলে গুণ ধরে না আর রশিদ আহমদ দিন ঘুমানোর আগে একটা চিঠির মধ্যে এই কথাটা যে ভাষাটা এরকম ছিল না জানি এই আমার জীবনের শেষ ঘুম ও দার আমি নি আমার আগত আমার ভাইরা মাফ করে দিবেন কোনো কষ্ট নিবেন না আমার জন্য দোয়া করবেন আজও আমি আল্লাহ কিতাবের মধ্যে দেখেছি হজরত থানবির কানতে হজরত বলছেন যে যে গুনার ব্যাপার আসে আমি সেই গুণাটা নিয়ে যদি সে প্রকাশ করে এই নিয়তে যদি বলে বলতে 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 আল্লাহ পাক তাকে অপরাধ থেকে মাফ করে দিতে পারবে বাবাজি কার অপরাধ কি আছে আমার জানা কার মা কার বাপ কবর থেকে ডেকে ডেকে বলতেছে পুত্রে মা ফিলে গেলি না আমাদের জন্য কাঁদলি না বাবা আমাদের কবর কিন্তু খবর ভালো আমার বন্ধুগণ আমার বাইরা প্লিজ কেউ কারো দিকে নজর নাই আল্লাহ রসুল বলেছেন বোখারির হাদিস রসুল বলেন উম্মা তুমি মরার আগে মরিয়া যাইও কেমনি মরার আগে মরবেন মাঝে মধ্যে চক্ষুটা বন্ধ করিয়া কবর সামনে দিন এরকম ভাববেন এই তো বুঝি আমি মরিয়া গেলাম কই থাকবে আমার ছেলে কই থাকবে আমার মেয়ে কই থাকবে আমার গাড়ি কই থাকবে আমার বাড়ি কই থাকবে আমার সুন্দর নারী আমার বন্ধুরে আমার বাবা কার পিছনে জানি মালাকুল মৌ দ্বারা রয়েছে কার পিছনে জানি মালাকুল মৌ দ্বারা রয়েছে কার জন্য জানি জঙ্গলার বাস রেডি হয়ে গেছে কার জন্য জানি কাপড়ে কাপড় তৈর হয়ে গেছে কার জন্য জানি কবর বলতেছে আয় আয় আমার ঘরে আয় তবে আমার ঘরে আস যদি গুনাহ লই আসর। আমি কিন্তু তোরে ভালোবাসা দিব না আমি কিন্তু তোরে কঠিন শাস্তি দেব রশিদ আহমদ গঙ্গী رحمتুল্লাহ আলাই বলেন আমি কবর আযাব নিদের চোখে দেখেছি আমাদের আকাবিররা বলেন এই রকম চোখ যেন আল্লাহ আমাদেরকে দান করে একটা দান না আল্লাহ আরে বলেন না আল্লাহ আজকে তোমার কান্নাকাটি আসে রা মালিকের রহমত তো নাজিল হইতেছে আমার দিল বলতেছে আজকের মাফলে দোয়া প্রবল হয়ে যাবে গঙ্গির রহমতুল্লাহ বলেন আমি কেন এত কবর আজবের বয়ে কান্দি একদিন আমি কবরের কাছে দিয়ে যাচ্ছিলাম রসুলের সুন্নত মানিয়া আমি কবর সালাম দিলাম আসসালাম আলাইকুম কুবুর কিন্তু এই কবর থেকে জবাব আইলো চিল্লে চিল্লে কবর বলতেছে শান্তি আইব করতে গে আবার ঘরের মধ্যে কানি সাপার কবর একটা মানুষকে প্রতিদিন পাঁচবার ডাকে হজরত গঙ্গি বলেন এই আওয়াজটা শোনার পর আমি প্রথম আল্লাহ বলে চিৎকার দিল আর আল্লাহকে ডাক দিয়ে বললাম আমার চোখটা তুমি খুলিয়ে দাও আল্লাহ আমি গঙ্গুহি ভিতরে চক্ষু দিয়া যখন কবর দিকে নজর দিলাম নজর দিয়া দেখি কার ব্যাপারে যেন খালি সাপার সাপে ধরে রাখছে পুরাটা ঘরের মধ্যে গেলি সাবার সাপ সাবার সাপ সাবার সাপ মুখটা শুধুমাত্র বের হয়ে আছে আশ্চর্য আমি নজর করে দেখি মুখটা দিয়ে ফাঁকা আছে এই মুখটার মাঝখানে যে নাক এই নাকের দুই ফাঁকের এক ফাঁক দিয়ে বড় একটা সাপ এই সেলফ দিয়ে ঢুকতেছে লোকটা যখন সাপটা ঢুকতে চায় সাপটা যখন এই নাকের ফুটার মধ্যে গুটা দেয় এই লোকটা শোয়া থেকে বসে পড়ে আর চিৎকার দিয়া বলে আমি আর গুণা করব না আমি আর গুণা করব না আগে জানলে আমি গুণা লই আসতাম আমার কি মাফ করা যায় না হজরত গঙ্গির রহমতুল্লাহ চিৎকার দিয়া বলছিলেন অল্লা যুব কবর আজাব কিন্তু সত্য মুরব্বি বাবার কবরাযাত কিন্তু সত্য এই কবরাযাত থেকে মুক্তি নেবার জন্য আমার মাওলানা কত mohabbat করে ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আ'মুরু কুয়ান বুজা কুমা আহমিকুন নার এ বন্ধু আর লম্বা নাই আল্লাহু আকবার আল্লাহ আকবার রশিদার মত গঙ্গির রহমাতুল্লাহ বলেন আমি কবর আজাত দেখছি আমার বন্ধুরে আমার বাবা দিরা কাজেই আমরাও সবসময় বলবো আল্লাহ আমাদেরকে তুমি ওই দিল দিয়ে দিও ওই চোখ দিয়ে দিও ওই কান দিয়ে দিও তাইলে তো আমরা গোনায় কবিরা থেকে বাঁচতে পারবো যদি গোনায় কবিরা থেকে না বাঁচি দশটা পাঁচটা কবিরা গুণা লাগবে না একটা কবিরা গুণাই যথেষ্ট জাহান নামে যাওয়ার জন্য কথা বলেন ঠিক না বে এই জাহান নাম থেকে বাঁচার জন্য নির্দেশ করেছেন কে আবার বলেন কে আর একবার বলেন কে আমার এই ময়দানে জানা নেই কার মা আছে কার বাবা নাই আমার জানা নেই কার বাপ নাই মাও নাই আল্লাহর অস্তি কেউ এখন এদিক সেদিক নজর দিয়ে না খেয়াল করেন না রে বাবা মা বাবার প্রতি সবার কিন্তু সব সন্তানদের প্রতি মা বাবার অভাব হক আছে এরে বন্ধু এরে বাবা জি এই ময়দানে বসিয়া কোন ছেলে কোন মেয়ে যদি মা বাবা রুহের মা ফরাত কামনা করে কান্দে আল্লাহ পাক মা বাবার কবর আজাব মাফ দিবে আমার মাওলা কবরটা জান্নাত বানাই দিবে আমার জানা নাই কার মা আছে কার বাবা নাই মায়ের দর দুহে বাবার দর দুহে একটা চিৎকার দিয়া বলেন না আল্লাহ বলেন না বলেন না বলেন না বলেন না আল্লাহ আনতে সে বলুন আল্লাহ

একটু আগে যে কবরে আজাব দেখলাম এখন কেন আজাব নাই এই কবর কলার পক্ষে থেকে যখনই যেরকম যাওয়া জানতে চাওয়া হইলো আল্লাহ পাকডা দেব পয়গম্বার মূসা এই কবর ওয়ালা ছিল বদকার গুণাগার আর কবর একটা বাচ্চা ছুঁয়ে আইছে যে বাচ্চাটা নেকর এমন একটা আওয়াজ বলছে এমন একটা শব্দ বলছে আলফাজ বলছে এই বাচ্চাটার এই আলফাজ বলার কারণে আমি মাওলা খুশি আর তার বাবার কবর আজাদ মাফ করে দিছি সে মানবাব <singing flowers> কত বড় নিয়ামত হারাইছেন কত বড় নিয়ামত হারাইছেন দুই মিনিটে এক মিনিটে কথাটা বলে দিই যেহেতু মাগরীবের নামাজ সন্নিকটে এরে বন্ধু এরে বাবা অনেক ঘটনায় তো আপনারা জানেন প্রায় বয়ান আমি কথাটা বলে থাকি এই তো গত কয়েক বছর আগে যখন দক্ষিণ অঞ্চলে সফরে যাবো বরিশালে বাবা কত বড় নিয়ামত ওই দিন বুঝছি আহা কার মা কবরে আছে এখনো তুমি মান নামে খান্না খাতি করো মায়ের তুমি মাফ করিয়া আল্লাহ মাফ করিয়া দিবে তোমার কান্না রুশিরায় দক্ষিণ অঞ্চলে সফরে দেওয়ার সময় আমার গাড়ির পিছনে যখন ফেরিতে অ্যাম্বুলেন্স চলছে অ্যাম্বুলেন্সটা বোঝাই গেল লাশবাহী গাড়ি ফেরিতে তো সমস্ত গাড়ির গাড়ি গাড়ি স্টার্ট বন্ধ আমার বন্ধু যার যার গাড়িতে শেষে থাকে কেউ নামে আমার পিছনের অ্যাম্বুলেন্স থেকে আওয়াজ আসতেছে চিৎকার দিয়ে একটা বাচ্চা কান্দার বলে ও আমি আমার আম্মুর কাছে জানো দুদু খাম ওই তোরা আমার মায়ের কাঠের বাচ্চা বুঝা রাখছ কেন আমার মায়ের বাইর করে দে আমার মায়ের দুধ আমি খামো বাদানি আওয়াজ শোনার পরে বুঝতে আমার বাকি রইল না যে বাচ্চাটা বুঝতেছে না তার মা চিরদিনের ঘুম ঘুমাইছে এই মার কোন উঠবে না এ বন্ধু ডাবিয়া যখন ওই গাড়ির দিকে তাকাইলা কাজ করতেছে আর একটা ভাই খালি আব্দুরে বলতেছে আব্দু ভাইয়ারে একটু শান্ত করো ভাইয়াডারে একটু শান্ত করো আমার বন্ধুরে বাপের চেহারার দিকে নজর করে দেখি বাপ যখন থাপড়ে থাপড়া বলতে তোমার মা নাই এই কথাটা বলা মাত্রই এই বাচ্চাটা কেমন দেনি পাগলের মতন কসমাস করে বাবার গালে মুখে কামড় দেয় কামড় দিয়া ডাক দিয়ে বলে তুমি মিথ্যা কথা বলো তুমি আমার মায়ের বাচ্চার মধ্যে হয়েছ বাপের চেহারার দিকে নজর দিয়া দেখি এই এইরকম হাজারো কামরানের দাগ বাপের চেহারার মধ্যে কখনো বাচ্চাটা হাতে কামড় দিছে কখনো মুখে কামড় দিছে এই বাপে বাতে চইয়া বাচ্চারে কোনো আঘাত না করে খালি চিল্লা চিল্লা কয় আসলে তোর মা মরে নাই আমার মারিয়ে চুয়ে গেছে আমাদেরকে লোকটা ভিতর থেকে বলে আপনারা দোয়া কইরেন একটা দোয়া চাই আল্লাহ যেন কোনো দিন কোনো বাবের বলে সন্তান কি আর মায়ের আগে নামিয়া যায় আমার বন্ধু আমার বাবা দিরা এই জন্য মা বাবার একটা হক হলো আমাদের প্রতি মা বাবার জন্য বেশি বেশি দোয়া করা তাদের মা কামনা করা আর লম্বা নয় বন্ধু আমার মেয়ের তুমি বলেন মুসা কালিমুল্লা কে আল্লাহ বলতেছেন শোন মুসা এই লোকটা গুনাগার কিন্তু লোকটার বাচ্চা নে কার এই লোকটার বাচ্চা ছোট্ট একটা সন্তান মাদ্রাসায় ভর্তি হয়েছে মাদ্রাসায় ভর্তি যখন প্রথম সব পড়ছে আলমের ছাত্র হইয়া বিসমিল্লাহ রহমান আমি আল্লাহ তার বাবার কমরা জমা করে দিছি আল্লাহ রাস্তে কেউ এখন উঠবেন না মাদ্রাসার ছাত্র মেয়েরা উঠাউটি করবেন না কোনো উঠাউটি করবেন না অনুরোধ করবো খবরদার এই বিশৃঙ্খলা করবেন না এই সূর্য ডুবার আগে দোয়া কবুলের সময় এই সূর্য ডুবার আগে দোয়া কবুল হয় আমার বন্ধুগণ এই দোয়া কবুল হওয়ার আগে জাহান নাম থেকে মুক্তি নেওয়ার জন্যে চারটা পথের প্রতি হইয়া দেখতে চাই কে আলেম হইছেন অথবা আলেমের ছাত্র হওয়ার জন্য মাদ্রাসার ছাত্র দিয়েছেন অথবা আমার বন্ধুগণ আমার বাবা দিদারে কে আলেমকে মহাব্বত করেন কে আলমের কথা শোনেন জাহান নাম থেকে নিজের বাঁচার জন্যে এই নামাজের আগে মাগরীবের আজানের আগে আমি আমার বন্ধুগণ একজন মেহমান হইয়া আকাবিরদের সন্তান হইয়া আকাবিরদের রুহানি সন্তান হইয়া আল্লাহওয়ালাদের সব দিয়ে তা আমি আপনার কাছে একটা আবদার করব যদি কেউ আমাকে বলেন নাই এই নামাজের আগে এটা আমাদের আমাদের মুরুব্বীদের নির্দেশ যেখানে কমই মাদ্রাসা দেখবা সেখানে কমকে মাদ্রাসার পক্ষে থাক আন রাখবা